আমি আর পারছি না, আর পারছি না গো, আর পারছি না, আর পারছি না আমি, আর আমি এই সংসারে থাকতে পারছি না। আমি এই সংসার আর করব না, সংসার আমার দ্বারায় আর হচ্ছে না, ঠিক আছে? কিন্তু পেট আছে, কি করব? এই দেখো কয়টা শুকনো মুকনো ডাঁটা নিয়ে বসেছি কাটতে, কাটতে তো হবেই বলো, কিচ্ছু করার নেই। আমি আর পারছি না, মাথা আমার কাজ করছে না। চোখগুলো দেখো তো, চোখগুলো দেখো ফুলে গেছে কানতে কানতে। এই সংসার বলে আমি ভালোবাসিনি, এই সংসারকে বলে আমি একটু ভালোবাসিনি, একটু ভালোবাসিনি, হ্যাঁ। কিন্তু আমি এই সংসারের জন্য কি কি করেছি না করেছি তোমরা সব দেখলে বুঝতে পারবে যে আমি সংসারে কি করেছি আর না করেছি বলো। হুম, তবু আমি এই সংসারটাকে টিকিয়ে রাখতে পারছি না। হুম, কি করব বলো? ঢেকি স্বর্গে গেলেও, স্বর্গে গেলেও বাড়া বানতে হয়, তাই না? ঢেকি পাড় দিয়ে খেতে হয়। আর আমি পারছি না, বুঝেছো? আর পারছি না আমি, আমার দ্বারায় আর হচ্ছে না সহ্য করতে। কোনো দিন শ্বশুর শাশুড়ির কোনো দিন আমি এই ভিডিও করাতে কোনো দিন আমাকে কেউ সাপোর্ট করেনি, জানো? কেউ করেনি সাপোর্ট। হুম, কিন্তু ওই আমার বরটা করেছিল, কেন জানো তো? শুধু মানে না করলে না, তাই একটু সাপোর্ট আমাকে করেছে, বুঝেছো? তো চলো, ঢেকি স্বর্গে গেলেও বাড়া বানতে হয়, তাই এই দেখো শাকগুলো কাটি। আর কী করবো বলো, খেতে তো হবেই আমাকে বলো, খেতে তো না খেলে তো হবে না, খেতে আমাকে হবে, খেতে আমাকে হবেই বলো। আর কি কী করবো বলো? এই সংসারটা আমি তিলে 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 সাজিয়েছি, তিলে তিলে। একটা মেয়ে তিলে তিলে একটা সংসার মানে গড়ে তোলে, হ্যাঁ। আর আজকে এক নিমিষে আমার সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল, তছনছ হয়ে গেল এক নিমিষে, জানো বন্ধুরা। হুম, কিন্তু কি করব বলো? ওই রিং লাইটটা এই দেখো, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো, এই রিং লাইটটা বসে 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 সাফ করলাম, জানো তো কেন? দেখো, করে তো আমাকে খেতেই হবে না, করে না খেলে তো আমাকে কেউ তো খাওয়াবে না, খাওয়াবে কি বলো? তাহলে আমি এই রিং লাইটটা আমি কোনো দিন ইউজ করিনি, তা ভাবছি ফ্ল্যাটে যখন যাব তাহলে আমাকে নিয়ে যেতে হবে, ওখানে তো আমি রোস্ট করব না, এ করব না, সে করবে না, আমাকে কে খাওয়াবে, কে খাওয়াবে বলো? আমাকে তো পেটের ভাত জোগাড় করতে হবে, আমাকে তো ঘর ভাড়াটা জোগাড় করতে হবে, বলো হবে কি না? তাহলে আমাকে দুটো এই ব্লগ ভিডিও আমাকে দিতে হবে, দিয়ে তারপরে আমাকে খেতে হবে। কিন্তু মানুষ তো আর শোনে না বলো, মানুষ শোনে না, মানুষকে কিছুতেই বুঝাতে পারছি না যেখানে আমার কোনো দোষ নেই, কোনো দোষ নেই। মানুষ কিছুতেই বুঝতে যাচ্ছে না, মানুষ শুধু আমাকে উংলি মারছে, উংলি মারছে, উংলি মারছে। কি করব বলো? হ্যাঁ, অটোওয়ালাকে ফোন করলো, অটোওয়ালাকে আমিই ফোন কি করব, অটোওয়ালা খুদ আমাকেই ফোন করলো আজকে। দিমাগ কাজ করছে না জানো, কি করব বলো তো, দিমাগ আর আমার কাজ করছে না। কথা বলতে বলতে থেমে যাচ্ছি, মাথায় কোনো কাজ করছে না, কোনো কাজ করছে না আমার মাথা। তো অটোওয়ালা ফোন করেছে যে তোমার ঘরে যে পোষ্যটা আছে সেই পোষ্যটাকে নিয়ে আসবে। তো দেখি বৃষ্টি তো থামছে না, বৃষ্টি ঝিপঝিপ করে পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে, বৃষ্টি থামার নাম নেই জানো, বৃষ্টিও আমার পিছনে লেগেছে। হুম, তো আমার পোষ্যটাকে নিয়ে তো যেতেই হবে আমাকে, সেখানে যেয়ে দুটো করেও খেতে হবে, কিছু করার নেই, করে খেতেই হবে। কিন্তু মানুষ আমার পিছু ছাড়ছে না, আমাকে নিয়ে এত কণ্ঠবাজি করছে, এত কণ্ঠবাজি করছে মানুষ, কি বলবো, কি বলবো এদেরকে, এদেরকে বুঝিয়ে আমি পারছি না গো, বুঝিয়ে আমি কিছুতেই পারছি না জানো তো, কি বলবো বলো। তো চলো বন্ধুরা ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, এই কামনাই করি। আমি ভালো নেই গো, আমার কাঁদতে কাঁদতে দেখো চোখ দুটো ফুলে গেছে। আমি চশমাটাকে খুলে এই দেখো, এই দেখো রেখে দিয়েছি চশমাটাকে খুলে সোফার উপরে। আমি চশমা পরে আর আমি ভিডিও করতে পারছি না। যদি চশমা পরে থাকি তাহলে কি আমার চোখ দুটো তোমরা দেখতে পাবে বলো? আমি যে কেঁদে কেঁদে চোখ দুটোকে ফুলিয়ে ফেলেছি সেইটা তো তো তোমরা দেখতে পাবে না বলো। তার জন্য চশমাটাকে খুলে আমি সোফার উপরে রেখে দিয়েছি জানো বন্ধুরা। তো আচ্ছা তোমরা বলো কি দোষ করেছি আমি, কি দোষ করেছি? নাহলে আমি একটু ভাগ্নের সাথে কথাই বলি, একটু কথাই বলি ভাগ্নের সাথে, তাই তো? আমার বর শ্বশুর শাশুড়ি তাতে আপত্তি করেছিল, আমি সেটা শুনিনি, কিন্তু ভাগ্নেও ফোন করে, আমিও ভাগ্নের কাছে ফোন করি। আচ্ছা মামি ভাগ্নের কাছে ফোন করতেই পারে তাই না? কিন্তু সেই কথা নিয়ে আমার ঘরওয়ালা আমাকে এই বাজেভাবে এই গালিগালাজগুলো করলো। আমি কাকে বলবো বলো? কাউকে বলার আছে? সিধা গেলাম বাবার বাড়িতে, বাবা মাকে বললাম, মা শুনলো কি শুনলো না, বাবাকে তো ক্যামেরাতে নিয়ে এসে দেখালাম তোমাদেরকে যে হ্যাঁ আমার ঘরে কি অশান্তি চলছে না চলছে সবটাই তোমাদেরকে শোনালাম বাবাকে দিয়ে। তারপরে বাবাই বাবা কিন্তু আমাকে সব করে দিল, ঘর খোঁজার থেকে বলো আর যত যাই বলো সব আমার বাবার অবদান, ঠিক আছে। শুধু আজ আমাকে ভাগ্নের জন্য আমার সোনার সংসার ছেড়ে চলে যেতে হচ্ছে, ভাগ্নের জন্য, তাই না? কিন্তু কি করব বলো, ভাগ্নে আগে তারপরে আমার সংসার, তাই না? ভাগ্নেটা আগে তারপরে আমার সংসার। ভাগ্নেকে পিছে করে আমি সংসারকে আগে করতে পারবো না। সে আমার বুকে যতই কষ্ট হোক, বেদনা হোক, বুক ফেটে যাক, চোখ ফুলে যাক, মাথা আমার কাজ না করুক, কিন্তু ভাগ্নে আমার আগে। এই ভাগ্নের জন্যই আমি কিন্তু আজকে একটা ঘর ভাড়া নিয়েছি। বেশি ঘর ভাড়া না, বেশি পয়সা না, সাড়ে চার হাজার টাকা মাত্র, ঠিক আছে, সাড়ে চার হাজার টাকা। তো এই ইউটিউব টিউটিউব করে আমি চালিয়ে নিতে পারবো। যদি ভাগ্নে কিছু দেয় দেবে, না দিলে না দিল, কিছু করার নেই। কিন্তু আজকে আমি সংসার ছাড়ছি সত্যি ভাগ্নের জন্যই, বুঝেছ? কেননা এই ভাগ্নের জন্যই আমাকে আমার পতিদেব আজকে এত বাজে একটা কথা বলল, সেইটা আমি মানতে পারবো না। দুনিয়া আমাকে কিছু বলুক, কিন্তু কিন্তু আমি এই যে স্বামী আমাকে বলেছে, আমার পতিদেব আমাকে বলেছে, এইটা আমি মানতে পারবো না। দুনিয়া আমাকে কুচবি বলুক, আমি তাতে কান দিই না, কিন্তু যাহাতে আজকে স্বামী আমার ভাগ্নের জন্য আমাকে এত বড় একটা কথা বলল, তারপরেও তোমাদেরকে বলেছি হ্যাঁ আমি হ্যাঁ ছয়শি দন্তের নায়কের ল, আমি ওই, ঠিক আছে, আমি ওই তোমাদের প্রুফ করে দিয়েছি, আমি ওই, হ্যাঁ। তারপরেও কিন্তু তোমরা পিছু আমার ছাড়ছো না, পিছু আমার ছাড়ছো না। কি করব বলো, সংসারটা ছেড়ে যেতে আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু আজকে আমাকে চলে যেতে হবে, আজকে আমাকে চলে যেতে হবে, বুঝতে পারছো তো?
যেতে তো একটু কষ্টই হচ্ছে, কিন্তু কি করব বলো? এক হাতে আমার ভাগ্নে, এক হাতে আমার সংসার। আমি স্বামীকে বলছি না, আমার সংসার, বারো বছরের সংসার, কিন্তু আমি সংসারটাকে ছেড়ে দিলাম। কার জন্য? ভাগ্নের জন্য। সেই ভাগ্নে কি করবে আমার বলতে পারবো না, পরে আমার কি করবে সেটা আমি বলতে পারবো না, কিন্তু এই হাতটা ছাড়লাম শুধু এই হাতটার জন্য। বুঝতে পারছো? কপালে যা আছে সেটাই হবে। চলো দেখতে থাকো আমাকে, দেখো হ্যাঁ বন্ধুরা ভিডিওটা, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এখানে রাখলাম, লাইক কমেন্ট করো কেমন হলো ভিডিওটা, ঠিক আছে? টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।